হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি একটা অসাধারণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা বানাতে না একদম কম সময় লাগে আর খেতে ভীষণ টেস্টি। তো প্রথমে আমি ঢেঁকি শাকগুলো একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। কেটে নিয়ে শাকগুলো ধুয়ে নিলাম। এবার একটা কড়াইতে দিয়ে দেব তেল। তেলটা দিয়ে তাতে দিয়ে দেব তেজপাতা আর দিয়ে দেব পাঁচ ফোড়ন। দিয়ে একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব আদা কুচি। দিয়ে একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দেব মুসুর ডাল। আমি এখানে মুসুর ডাল ব্যবহার করছি, আপনারা চাইলে অন্য ডাল ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম আলু। আলুটাকে আমি একটু লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটেছিলাম। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দেব ঢেঁকি শাকগুলো। দিয়ে ভালো করে সবগুলো একসাথে ভেজে নেব। ভেজে নিয়ে এবার দিয়ে দেব পরিমাণ মতো জল দিয়ে প্রায় দশ মিনিটের মতো সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়ে এবার দিয়ে দেব জিরের গুঁড়ো। আপনারা চাইলে ধনের গুঁড়োও দিতে পারেন। দিয়ে দুই তিন মিনিট নাড়াচাড়া করে নিলাম। গ্রেভিটা যখন ঘন হয়ে যাবে তখন নামিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল ঢেঁকি শাকের চচ্চড়ি। খেতে না অনেক বেশি টেস্টি। গরম গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে আর রুটির সাথে ও অনেক বেশি ভালো লাগে। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। Tata, bye bye.